Hello friends, welcome back to my channel. আমি সৌদিমান, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি বরানগর লোল্যান্ড, এবং বরানগর লোল্যান্ডে কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। বরানগর লোল্যান্ডে কিন্তু আজ খুঁটি পুজোর মধ্যে দিয়ে হতে চলেছে দুর্গাপুজোর শুভারম্ভ। তো সমস্ত কিছুই থাকছে কিন্তু এই ভিডিওটা, ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি বিনা স্কিপ করে দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একদম কিন্তু বরানগর লোল্যান্ডের সামনে চলে এসেছি, আর গেটটা কিন্তু অসাধারণভাবে সাজানো হয়েছে। এন্ট্রি পয়েন্টটা একটু করে ভেতরে যাবো, ভেতরে গিয়ে তোমাদের সমস্তটা দেখাচ্ছি। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ বরানগর লোল্যান্ডে, যেখানে কিন্তু আগের বছর যে জাহাজ হয়েছিল সেই জাহাজটা কিন্তু এখানে হয়েছিল এই জায়গাটা। এবং তার সঙ্গে তোমাদের আরেকটা জিনিস দেখেছি, সেটা হচ্ছে এই পুকুরটা। এই পুকুরের ওই পার থেকে যখন দেখছিলাম তখন কিন্তু রিফ্লেকশনটা বেশ ভালো লাগছিল দেখতে। তো তোমরা যারা আগের বছর দেখেছিলে তারা জানিও যে তোমাদের কেমন লেগেছিলো আগের বছরের থিমটা। তো এই হচ্ছে কিন্তু পুরো থিমটা, এখানে কিন্তু প্যান্ডেল করা হয়েছে খুঁটি পুজোর জন্য। আর এই পাশে কিন্তু খুঁটিটা রেডি করা হচ্ছে বরানগর লোল্যান্ডে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ব্যানারটা রাখা রয়েছে, খুঁটি পুজোর ব্যানারটা। আর এখানটা কিন্তু জায়গা করা হয়েছে, এখানে কিন্তু খুঁটি পুজোটা করা হবে। এই হচ্ছে কিন্তু খুঁটি পুজো প্রাঙ্গণ, বেশ অসাধারণ কিন্তু সাজানো হয়েছে। আর তোমাদের গেটটা কিন্তু দেখালাম, গেটটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তাছাড়া কিন্তু এখানটাতে সমস্ত অনুষ্ঠান করা হবে, আর সমস্ত স্টেজ কিন্তু করা হয়েছে এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে কিন্তু সমস্ত কিছু করা হচ্ছে। তো চলো এক এক করে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের একটু আগে আমি খুঁটিটা দেখাচ্ছিলাম সাজানোটা, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। রজনীগন্ধা ফল ফুল থেকে শুরু করে সূর্যমুখী ফুল, গোলাপ ফুল, সমস্তটাই কিন্তু খুঁটি সাজানো হয়েছে। খুঁটিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
এটা দেখাচ্ছিলাম সাজানোর সময়, তো সাজানোর সময় তোমাদের দেখেছি। আর এখন কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এখন কিন্তু খুঁটির মধ্যে শালু কাপড় থেকে শুরু করে ফুলের মালা, বেলপাতার মালা সমস্ত কিছু দিয়ে কিন্তু খুঁটিটা সাজানো হচ্ছে। আরও
জবার মালা পরানো হলো, দেখতেই পাচ্ছ।
উৎসবের অঙ্গনে।
দেখতেই পাচ্ছ খুঁটি পুজোর যে পুজো, সেই পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলো।
লোল্যান্ড ক্লাব মানেই তো একটা দারুণ উত্তেজনা একটা পুজো, তারপরে খুঁটি পুজো, আর তোমার সাথে লোল্যান্ড বোধহয় দারুণভাবে জড়িয়ে আছে। তো কেমন লাগে লোল্যান্ডের সাথে তোমার এই সম্পর্কটা?
এক তো হচ্ছে গিয়ে ন্যাচারালি প্রায় বারো বছরের জড়িয়ে থাকা, আমি টানা প্রায় বারো বছর ধরে করছি, ঠিক আছে। তো প্রত্যেকবারই এক একটা সাকসেস হয়, ভালো লাগে। এইবারও আরেকটা চমক হবে।
তো এবার তুমি তো প্রত্যেকবারই কোনো না কোনো চমক দাও, তোমার প্রত্যেকটা মণ্ডপেই আমি যাই, আমরা কভার করে গিয়ে কোনো চমক থাকে।
হুম
তো আমি বলছি না যে চমক বলতে, কিন্তু একটা কিছু ক্লু কি দেওয়া যাবে?
হুম
সেই মানে বিভিন্ন গুগলের মতন যেরকম ক্লু দেয়, যে একটা ক্লু।
মন্দির হবে, এইটুকুনি বললাম।
মন্দির
হ্যাঁ, এখনই ডিসক্লোজ করেই দিলাম মন্দির হবে।
মন্দির,
তার কারণ হচ্ছে কি, আমার একটা যেটা আমার দর্শন, সেটা হচ্ছে না, ঠাকুরকে খুব ভাঙতে চুরতে আমার একটুখানি অসুবিধা হয়, মন থেকে কোথাও যেন একটুখানি কষ্ট লাগে। মাকে একটু মায়ের মতো দেখতে ভালো লাগে। আর ঠাকুর জেনারেলি মন্দিরে থাকে, আমার মনে হয় মন্দিরটাই হচ্ছে বেস্ট, মানে শুটের মানে ইয়ের জন্য।
তার মানে কি তোমার যে এবার প্রতিমার ওরিয়েন্টেড থাকবে সেটা তার মানে কি সাবেকি টাইপেরই থাকবে? তার মধ্যে
না, সাবেকই থাকবে না, তার মধ্যে অবশ্যই শিল্পকলা থাকবে, বিরাট থাকবে। প্রদীপদা করছেন, ভারতবর্ষেরই কোনো একটা জায়গার ব্যাপারটা হবে।
সে হোক
দাদা, এখানে বরানগর তো অনেকগুলো পুজো হয়, তো আপনার কাছে ব্যাপারটা কতটা চ্যালেঞ্জিং? কারণ দর্শনার্থীরা তো সবসময় একটা নিউলি কিছু এক্সপেক্টেড করে থাকে।
এটা ঠিক, আসলে আমি কাউকে ইয়ে না করেই বলছি, যখন না আরো বেশি প্যান্ডেলগুলো বাড়তে থাকে চারপাশে, আরো বেশি কাজ যখন হতে থাকে বাইরে, তখন দেখবে চ্যালেঞ্জটা অটোমেটিক আরো করবার স্পৃহাটা বেড়ে যায়।
একদম।
আগে একটা সময় ছিল তখন কেউই করতো না, মানে আমি বলছি প্রায় আট ন বছর আগে, তখন কিন্তু ওই একমাত্র দিলীপ নারায়ণ বসি পুরো এই জায়গাটা একা বড় করতে প্যান্ডেলটা করতো।
হ্যাঁ,
বিশেষ করে মানে তালাব ব্রিজের পর থেকে ওদিকটা যদি দেখি, আর সেই অর্থে সেরকমভাবে কেউ প্যান্ডেল করতো না।
মানে কবে থেকে শুরু করছো কাজ?
আমার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
ইনস্টল করে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বাঁশের কাজ ধরে রাখো আর পাঁচ সাত দিনের মধ্যেই শুরু হয়ে যাবে, একদম শিওর।
তো বাঁশের কাজ তাহলে মোটামুটি কবে থেকে আরম্ভ হবে? আচ্ছা, একটা ছোট্ট কথা একটু জিজ্ঞেস করি, তুমি যে মণ্ডপটা করছো এবং সামনে একটা বিরাট জলাশয় রয়েছে, এটা তো আগের বারও জাহাজটা দেখেছিলাম, সেই মণ্ডপটার যে মন্দিরটা সেটাও কি কোনোভাবে জলাশয়ের সাথে রিলেটেড?
হুম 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 একদম রিলেটেড, একদম রিলেটেড। তুমি আরেকটা ভাববে, একবার দেখবে যে ম্যাক্সিমাম আমাদের যে সমস্ত মন্দিরগুলো আছে না, পুরো আমাদের ভারতবর্ষে যে প্রান্তেরই হোক, খুব কম মন্দিরেই জলাশয়ের পাটটা কিন্তু থাকে না, এরকম প্রায় নেই বললেই চলে। জলাশয়ের কিন্তু একটা ব্যাপার থাকেই,
মানে জলাশয়টা কিন্তু একটা বিরাট বড় একটা প্লাস পয়েন্ট।
বিরাট বড় একটা প্লাস পয়েন্ট অবশ্যই।
যাক দাদা, আমি আমাদের প্রত্যেকের পক্ষ থেকে তোমাকে আগে থেকে আমি অভিনন্দন জানিয়ে গেলাম পুজো।
অনেক শুভেচ্ছা দাদা, পুজোর সময় অবশ্যই দেখা হবে।
একদম একদম একদম।
Okay, thank you.